দেখেন, রাসূলুল্লাহ সাল্লাম নবী হওয়ার পূর্বে তিনি তার যৌবনকে কিভাবে মূল্যায়ন করেছে। রাসূলুল্লাহ সাল্লাম নবী হওয়ার আগে তাকে সিদ্দিক, তাকে সাদেক, তাকে সত্যবাদী, তাকে বিশ্বস্ত বলা হতো। তিনি কিন্তু এখনো নবুয়ত পানই নাই, কারণ তিনি নবুয়ত পাওয়ার আগে এবং পরে কখনো মিথ্যে কথা বলতেন, কখনো অসত্য কথা, মানুষকে ধোকাও দিতেন না, অথবা ইয়ার্কি ঠাট্টার ছলেও মানুষ বলতেন না। যেমন আমরা অনেক সময় ছোট বাচ্চাদের বলি, যখন না ঘুমায় দুষ্টামি করে, যে আব্বু আব্বু বাঘ আসলো, শিয়াল আসলো বলি, কিছু কিন্তু আমরা ইয়ার্কির ছলে বলি, এরপরে ওইটা বলা বৈধতা নেই। রাসূল ইসলাম এরকম করতেন না। দেখেন, একটু আগেই বললাম যে ইউসুফ আলাইহিস সালাম, তাকে আল্লাহ অনেক সৌন্দর্য দিয়েছিল। তার দিকে জুলাইখা জেনায় লিপ্ত হওয়ার প্রতি তাকে আহ্বান করেছিল, হাই তালাক, আসো আমার সাথে জেনায় লিপ্ত হও। একেবারে টকবগে যুবক ইউসুফ আলাইহিস সালাম বলছেন, আল্লাহ কোরআন উল্লেখ করছে যে আল্লাহর কাছে আমি সাহায্য চেয়েছিলাম, আল্লাহ যদি আমার প্রতি খাস রহমত না করতো আমি হয়তো ওখান থেকে বাঁচতে পারতাম। দেখেন ইউসুফ আলাইহিস সালাম তার যৌবনকে কিভাবে মূল্যায়ন করেছে। এত তাকে একজন নারী জেনার প্রতি আহ্বান করেছে, সব দরজা বন্ধ, এরপরে সে বলেছে ইন্নী আখাফুল্লাহ রাব্বুল আলামিন, সারা জাহানের রব আল্লাহকে আমি ভয় করি। এই কথা বলে সে জেনায় লিপ্ত হয়নি। এছাড়াও আমরা জানি মুসা আলাইহিস সালাম তিনি তার পুরো জীবনটাই ইসলামের জন্য কাটিয়ে দেন। যৌবনকালে সে ইসলামের জন্য হিজরত করে চলে গেছে। হারুন আলাইহিস সালামও ইসলামের জন্য তার যৌবনকাল কাটিয়ে দিয়েছে। সমস্ত নবী রাসূল তার যৌবনকালকে মূল্যায়ন করেছে।